আমি shahid shah, আমাকে দেখে বুড়ি বুড়ি মেয়েরা চোখে লাগায় চশমা।
আমি shahid shah, আমাকে দেখে বুড়ি বুড়ি
আবার মডেলিং মেয়েগুলো আমার সাথে প্লেজার টিপের জন্য বসে আছে বাসা।
আবার মডেলিং মেয়েগুলো আমার সাথে প্লেজার জন্য
তাদের ডাকে দিচ্ছি না আমি ভরসা।
তাদের ডাকে দিচ্ছি।
এ শহর বলছে আমি নাকি ত্রাস, তাই যুবক মেয়েরা খাচ্ছে শুধু ক্রাশ।
এ শহর বলছে আমি বলছে তাই যুবক মেয়েরা।
আর সেই সব ক্রাশ খাওয়া মেয়েগুলোকে স্বস্তি দেওয়ার জন্য আমি আজকে যাচ্ছি মধুবনে। সেখানে মানুষ নামের এইসব পরীর বাচ্চাগুলো এসে ভিড় জমাইছে রাজশাহী উদ্যোক্তা Indoor Fest দুই হাজার চব্বিশ। এখানে আপনাদের বলে রাখি, কেউ আমাকে দেখে যদি দৌড় দিয়ে এসে জড়ায় ধরে, তাতে আপনারা ভয় পাবার কিছু নেই এবং আতঙ্কিত হবার কিছু নেই, কারণ আমি তো সকলের ক্রাশ। যে কোনো সময় যে কোনো কেউ এসে আমাকে জড়ায় ধরবে, এটাই স্বাভাবিক। আপনারা গেট পার হওয়ার পরেই পাবেন সেলফি স্ট্যান্ড। দুই থেকে তিনটা সেলফি স্ট্যান্ডে আপনারা বিভিন্ন স্টাইলের ছবিগুলো তুলে নিতে পারেন। তারপর আস্তে আস্তে আপনি যখন ইনডোরে প্রবেশ করবেন তখনই খেলাটা শুরু হয়ে যাবে। খেলা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। আর আমি ধীরে ধীরে আপনাদের সঙ্গে কথা বলবো এবং সামনে যাব। আমি খুব ভয় পাচ্ছি যে কেউ যেন আমাকে চিনতে না পারে। এখানে এসে ঝিকঝাক আলো দেখে আমি পাঁচ মিনিট রোবটের মতো দাঁড়িয়েছিলাম যে আসলে আমি কোন দুনিয়ায় প্রবেশ করলাম। এখানে সব হুরপরি এবং নক্ষত্রের মতন জল জল করে আমার দিকে তাকিয়েছিল। তখন আমি কিছুটা ভয় পেয়ে গিয়েছিলাম যে আসলে এরা আমাকে চিনতে পারছে কিনা। তারপরেও আমি আমার জীবন যুদ্ধ চালিয়েই যাচ্ছি। আস্তে আস্তে যতই সামনে যাচ্ছি ততই আরো সুন্দর সুন্দর পরীর বাচ্চাগুলো দেখতে পাচ্ছি। আর আমার দিকে যখনই তাকাচ্ছে আমি কিন্তু ভয় পেয়ে যাচ্ছিলাম, কারণ এইসব কিলার লুকে তাকালে আমি নিজেকে আর সহ্য করতে পারবো না। তারপর বেশ কিছুক্ষণ স্টল ঘুরে ঘুরে দেখলাম যে স্টলে কোথায় কি পাওয়া যাচ্ছে। প্রতিটি স্টলে ছিল মেয়েদের অর্নামেন্টসের ছড়াছড়ি, তারপর ছিল মেয়েদের ড্রেস আপ, কে কোন ধরনের পোশাকগুলো পরতে বেশি ভালোবাসে প্রত্যেকটিই ছিল প্রতিটি স্টলে। তাছাড়াও ছিল বিভিন্ন দেশের বিভিন্ন ধরনের বিভিন্ন ক্যাটাগরির খাবার একদম রিজনেবল প্রাইসে। এখানকার প্রতিটি সেকেন্ড আমার জন্য অত্যন্ত মূল্যবান, কারণ কখন কোথায় কি হয়ে যাচ্ছে আমার প্রত্যেকটি জিনিসকে খোদাই খোদাই করে দেখে মনে রাখতে হবে। তা না হলে আমি পরবর্তীতে জনগণের কাছে বলতে পারবো না, তাতে জনগণ কিন্তু আমার উপর স্যাটিসফাইড হবে না। কারণ একটাই, যে আমি এই জায়গাতে ঘুরতে আসছি এবং কোন কোন ডিজাইনের মেয়েগুলো আসছে, সঠিক তথ্য যদি আপনাদের কাছে না পৌঁছায় তখন আপনারা আর আমার এইসব ভিডিও দেখবেন না। সেই জন্য আমি আপনাদের কাছে স্পেশালি সুন্দর সুন্দর কিছু কিউট কিউট এবং গ্ল্যামার গার্ল আপনাদের সামনে নিয়ে আসছি। যদিও তারা প্রত্যেকে আমাকে যদি চিনতে পারে এসে হুটহাট জড়ায় ধরবে। আমি এত ভয়ের পর একটু ক্ষুধা পেয়ে গিয়েছিলাম, তো ক্ষুধার্ত হয়ে তারপরেও আমি কিন্তু আপনাদের জন্য যুদ্ধ চালিয়ে যাচ্ছি যে আপনাদেরকে আমার দেখাতে হবে। এই ভাইয়া ভয়ে জড়সড় হয়ে একদম লুকায়ে ছিল। আমার চোখ ডিটেকটিভের চেয়েও কঠিন, কারণ আমি তাদের প্রত্যেককেই আমার ভিডিওতে রাখছি, তাদেরকে কোনোভাবেই মিস করা যাবে না। আপনারা বারবার দেখুন এবং লক্ষ্য রাখুন।
এই যে এই ছেলেটিকে দেখছেন, ছেলেটি কিন্তু এপাশ ওপাশ বারবার তাকাচ্ছিল শুধু মেয়েদের ভয়ে, কারণ এখানে শত শত তরুণী তার দিকেই শুধু তাকিয়েছিল। এখানে যত গভীরে যাবেন আরো সুন্দর কিছু আপনারা উপভোগ করতে পারবেন। আর এইবার চলে আসছি পিঙ্ক লাভ গ্যালারিতে। এখানে একটা অদ্ভুত খেলা চলছে। এই অদ্ভুত খেলা আপনি একশো টাকা জমা দিয়ে চারটা কয়েন নিতে পারবেন। সেই চারটি কয়েন থেকে একটা করে বক্সে ফেলতে হবে, তারপর সেই বক্স থেকে এখান থেকে যে কোনো একটা ডল উঠায় নিতে হবে। এটা ছিল কন্ট্রোলার। প্রথমে আপনি কয়েনটা ফেলে দিলেন, তারপর কন্ট্রোলার ধরে আপনাকে কন্ট্রোল করে সেখান থেকে একটি করে ডল উঠায় নিতে হবে। আপনি চার কয়েনের চারটা ডলও উঠাইতে পারেন। এই যে চেষ্টা করছে, মিস, একবার হয়ে গেছে, এক কয়েন শেষ। এবার আর একটা কয়েন ফেলে, অলরেডি দুইটা কয়েন লস হয়ে গেছে। এইভাবে ধরে আপনাকে বারবার ট্রাই করতে হবে এবং উঠাইতে হবে। আপনি চারটা ডলও উঠাইতে পারেন, দুইটাও পারেন, একটাও পারেন, এমনকি নাও পারেন। তো এই গেমসটা ছিল এখানকার ব্যতিক্রমধর্মী এবং অসাধারণ গেমস। এই গেমসে সবচেয়ে বেশি ছেলেদের চেয়ে মেয়েরাই কিন্তু বেশি খেলছে। আর আমি বেশ কিছুক্ষণ এই গেমসটা দেখছি, অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর। অবশ্যই মেলায় এসে এই গেমসটা না খেলে কখনোই বাসায় যাবেন না। যতগুলো স্টল ছিল তার ভিতর এখানকার স্টলের খাবারগুলো বেস্ট ছিল এবং বিভিন্ন রাষ্ট্রের খাবারগুলো এখানে ছিল। পরীদের দেখতে দেখতে আমার তো ক্ষুধা একদম চরম পর্যায়ে চলে গেছে। তো পরী দেখলে তো আর চলবে না, হালকা কিছু হইলেও খাইতে হবে। তো তখন এই ভাইয়ার কাছে চলে আসলাম। আর এখানে এসে আরাবিয়ান থেকে শুরু করে স্প্যানিশ, ইটালিয়ান, ডাচ সবগুলোনেরই খাবার ছিল। এখানে সবচেয়ে যেটা ভালো লাগছে সেটা হচ্ছে ফ্লোটিং ইসল্যান্ড ডিসকার্ড। সেটা যেমন ছিল ডেলিসিয়াস এবং লুকটা ছিল অসাধারণ। তারপর আমি ভাইয়াকে বললাম যে ভাইয়া আমাকেও একটা দেওয়া যাক। আর এই পাশে আমার দিকে আমার খাবার দেখার জন্য শত শত হাজার হাজার তরুণীরা ভিড় করছিল। আর ভাইয়া যখন আমাকে উঠে দিচ্ছিল, ভাইয়া আপনি চুপ করে খেয়ে নেবেন, কারণ আপনাকে তো অনেকে দেখছে। ওফ, এতটা সুন্দর এবং অমৃত ছিল যেটা বলে বোঝানোর মতো না। তো খাবার শেষ করেই এখানে এসে দাঁড়াইলাম যে জায়েদ খানের ভাস্তিরা আমার সামনে দাঁড়িয়ে আছে, চলুন তাদের বিনোদনটা একটু দেখে নেওয়া যাক। তাদের সঙ্গে সঙ্গ দেওয়ার জন্য এই মালটা ছিল, আর সে একা সবগুলোরে নাচায় নোচায় একদম অস্থির করে দিছে। অলরেডি সে তার টেডিগিরি শুরু করে দিছে আর সকলকে ফ্ল্যাট করতে শুরু করছে, আর সবাই তাকে দেখে মোটামুটি মুগ্ধ হয়ে গেছে। এই ভাই তার আবেগ আর ধরে রাখতেই পারলো না। একে তো নাচুনি বুড়ি, তার দিছে ঢোলের বাড়ি, বিষয়টা বুঝলাম না।
এই মেলার সার্থকতা আমার কাছে এই ডিগবাজিটাই ছিল। এই ডিগবাজিটা আমার কাছে যেন মনে হলো পুরোপুরি জায়েদ খান এসে এখানে দিয়ে গেল। ও, এদের থামানোর মতন কোনো সাহস আমার কাছে ছিল না বা কোনো ধরনের কোনো শক্তি ছিল না। তারা নিচেই যাচ্ছে, নিচেই যাচ্ছে, তাদের থামানোর কেউ নেই। ও মা ওই গো, মা ওই গো, আজকে সাডা ভাত খাইয়া যাও কতর ভাজি দিয়া, তাও আইলে কইয়া দেমু বাচ্চা লিসে ছিলে মা ওই গো। আমার এই গান শোনার পরে সবাই খুঁজে বেড়াচ্ছে কোথায় shahid shah, কোথায়। চারপাশে একদম হই হুল্লোড় ফেলায় দিছে যে shahid shahকে খুঁজে বের করতেই হবে। অসরে তোর বাড়ি কোনা কুটি, নাম না কইলে যাবার দিও না সেটি। অনেক বিনোদন নেওয়া হয়ে গেছে, তো আমি আর এখানে আমাকে রাখতে পারছি না, কারণ একটাই, শত শত হাজার হাজার তরুণের মাঝে আমাকে নিজেকে রাখা যেন একটা দুঃসাধ্য ব্যাপার হয়ে গেছে। তাই মনে করলাম যে দু একটা এখান থেকে ফটোশ্যুট করে আমি চলে যাব। আর নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। Tata, bye bye.